হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো রয়েছি। তো আজকে মা আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি চৈত্র সেলের বাজার করতে। সেলের বাজার যেন শেষই হয় না। আসলে কি বলতো, এবারে না বর্ধমানে সেলের বাজার করাই হয়নি, আর আমি যেহেতু বর্ধমানে আসিনি সেজন্য মাদেরও করা হয়নি। তাই বললো একবারে যখন এসেছি সবাই মিলে একসাথে বাজারটা করে নিই। আমরা এখন ঢুকে পড়েছি বর্ধমানের ভি মার্টে। তো এখানে তো বাইরে থেকে শোনা যাচ্ছিলো প্রচুর সেল দিচ্ছে, দেখি ভেতরে গিয়ে কি হয়। আর এখান থেকে ভাবছি সৃজার জামাটা নেব, বাপির গেঞ্জি নেব, দেখি আর কি কি নেওয়া যায়। যেহেতু ছেলেদের কাউন্টারটা নিচে, তাই আর বেশিক্ষণ না দাঁড়িয়ে একদম উপরে উঠে পড়েছি। সেখানে দেখছি বিভিন্ন রকমের চুড়িদার, কুর্তি, মেয়েদের নানান ধরনের টপ, তো অনেক রকমের জিনিস বিক্রি হচ্ছিলো। আর সৃজা তো কোনটা ছেড়ে কোনটা নেবে কিছু খুঁজেই পাচ্ছিল না। আমিও কিছু কম যায় না, আমিও সমানে নেড়ে ঘেটে যে কোন চুড়িদারটা ভালো লাগছে, কোনটা একটু কম দামে পাওয়া যায়, সমস্ত কিছুই ঘেটে ঘেটে দেখছিলাম। তবে আমার মা কিন্তু চুপচাপ এক জায়গাতেই দাঁড়িয়েছিল, আর মা খালি দেখছিল যে আমরা কোন দিকে কোন দিকে চলে যাচ্ছি। অনেক কিছু নাড়াঘাটা করার পর তারপরে সৃজার জন্য একটা জামা পছন্দ হয়ে যায়, ও একটা গেঞ্জিও নিয়েছিল। আর আমার চুড়িদারটা নিইনি, কারণ আমি অলরেডি গলসি থেকে বেশ কয়েকটা জামা নিয়ে নিয়েছিলাম। তবে ভিমার্টের কালেকশন কিন্তু বেশ ভালো, আমার মোটামুটি এখানে এলে জামা পছন্দ হয়ে যায়। তো এরপর আমরা নিচের দিকে যাচ্ছি, কারণ বাপির গেঞ্জিটা নিতে হবে। আর বাপির গেঞ্জি নিতে গিয়ে যত সমস্যা, মায়ের তো পছন্দই হচ্ছিল না কোনটা নেবো আর কোনটা রাখবো। সত্যি কথা বলতে কি বলতো, ছেলেদের ড্রেস না আমি ঠিক কিনতে পারি না, সে বাপির হোক বা তোমাদের দাদার। তোমাদের দাদার ড্রেস তো আমি নিজে থেকে কোনোদিনই কিনি না, ও থাকলে সঙ্গে তবেই নিই, নইলে নিয়ে যাবো কিনে আর পছন্দ হবে না, সে আবার ঘুরত ফেরতের ব্যাপার। মাও আমাকে বলেছিল যে বাপির গেঞ্জিটা যখন যাচ্ছিস কিনে নিয়ে চলে আসবি, কিন্তু আমি কোনো রিস্ক নিইনি, সেই জন্য মাকে নিয়ে এসেছি। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর একটা গেঞ্জি বাপির জন্য খুবই পছন্দ হয়েছিল। আসলে কি জানো তো, অনেক জামা প্যান্ট তো চোখ ধাঁধিয়ে যায়, কোনটা নেবো আর কোনটা নেবো না। এদিকে দেখলাম বিল করতে এসে ডেনভারের পাউডারগুলো না একটার সাথে একটা ফ্রি ছিল। তো আমার যেহেতু ব্ল্যাকটা ছিল আগে থেকে, সেই জন্য আমি গ্রিনটা নিলাম। আর নেওয়ার সাথে সাথে মা আমাকে সঙ্গে সঙ্গে বলছে তুই একটা বাড়ি নিয়ে যাবি আর একটা আমি রেখে দেবো। ওখানে কাজ মিটিয়ে তারপর আমরা একদম টোটো ধরে নিলাম। তারপর টোটো ধরে একদম চলে এসেছিলাম দত্ত সেন্টারের ভেতরে, কারণ মা নতুন শাড়ি কিনেছে কিন্তু ব্লাউজগুলো কেনা হয়নি। তো সেই ব্লাউজের দোকানে দোকানে খুব সুন্দর সুন্দর কাটিংয়ের ব্লাউজ ঝুলছিল, দেখতে কি ভালো লাগছিল। সৃজা আমাকে সমানে করছে, মামনি তুমি একটা নাও, কিন্তু আমার না এত কাটিংয়ের ব্লাউজ পরতে না ভালো লাগে না, আমার না মনে হয় কেমন যেন আমাকে লাগে। তো সেই জন্য আমি তো সেরকম ব্লাউজ কিনি না, মানে বিভিন্ন রকম ডিজাইনের। আর আমার মনে হয় প্লেনই ভালো বা একটু ছাপা। তাই চিরাচরিত প্রথা অনুযায়ী আমি সেই প্লেন ব্লাউজই নিয়েছিলাম। তারপর কি বলতো, এমনিতেই গরমকাল, তাই সুতির ব্লাউজটাই ভালো বলে মনে হয়। আর আমার তো শাড়ি পরাটা খুবই কম, তো ব্লাউজ অত কিনে কী করব। আর এখন তো কোনো অনুষ্ঠান বাড়িও নেই যে ভালো কিছু কিনবো। এই দত্ত সেন্টারের ভেতরে ঢুকলেই না কেমন যেন দুর্গাপুজো দুর্গাপুজো মনে হয়। তখন তো এত মলগুলো চালু ছিল না, তাই আমি, বুনি, বাপি, মা সবাই মিলে এসে এই দত্ত সেন্টারেই বেশিরভাগ বাজার করতাম। কার্জন গেটটা তো এমনিতেই ভিড় থাকে। তারপর আজ আবার সংক্রান্তির দিন, আবার কালকে পয়লা বৈশাখ, তাই বাজারে বিশাল ভিড়। আর একদিকে দেখলাম লক্ষ্মী গণেশ বিক্রি হচ্ছে, বেশ সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট। কাল তো প্রায় দোকানেই পুজো হবে, তাই ঠাকুরের ওখানে বেশ ভিড়। তারপর মা আমাকে বললো যে জুতো কিনবে, তাই আমরা সোজা চলে গেলাম বাটাতে। কিন্তু বাটাতে ঢুকে বাপরে এত দাম, আমাদের পক্ষে এত দাম দিয়ে জুতো কেনা সম্ভব ছিল না। বাপির সাথে হঠাৎই দেখা হয়ে যায় মিষ্টির দোকানে, বাড়ির জন্য মিষ্টি কিনছিল। আর বাজারে একসাথে দেখা হওয়া মানেই তো কিছু খাওয়া দাওয়া, তাই বাপি আর মা কচুরি খেয়ে নিল। এখানে কচুরিটা না খুব ভালো করে, কিন্তু মিষ্টির দোকানে বসে আমার কচুরি খেতে একদমই ভালো লাগে না, কেমন যেন একটা গন্ধ লাগে। আমিও খেতে পারি না, সৃজাও খেতে পারে না। তাই আমরা একটা করে চিত্তরঞ্জন খেয়েছিলাম। আর বাপি সমানে করছে যে একটু ছানার পায়েসটা খা। ওখান থেকে বেরিয়ে আমরা ফলের দোকানে ঢুকে পড়লাম। বাবারে, আজকে যা ফলের দাম, মানে হাত দেওয়া যাচ্ছে না। এতটুকুটুকু আমগুলো বলছে তিরিশ টাকা করে। তারই মধ্যে কিছু বাজার করতে হলো, কারণ পুজো দিতে হবে পয়লা বৈশাখের। মায়ের তো তখনও জুতোটা কেনা হয়নি, তাই আমরা ঢুকে পড়লাম এলিটে। তবে বাপি আমাদের সঙ্গে ছিল না, বাপি বেরিয়ে গেছিলো। এখানে জুতোর কালেকশন বেশ ভালো। আর কি বলতো, আমরা যে রেঞ্জের নেবো সেই রেঞ্জের মধ্যেই ছিল। মায়ের জুতো নিতে এলাম, কিন্তু জুতো আমারও হয়ে গেল, কারণ এখানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছিল। জুতোগুলো খুব একটা খারাপও ছিল না, যদিন চলে চলুক। ঘড়িতে বাজছে পৌনে আটটা, আর ঘুরে ঘুরে বাজার করার জন্য খুব খিদেও পেয়ে গেছিলো, তাই চলে এলাম চাউমিনের দোকানে। এখানে চাউমিনটা বেশ ভালো করে, তবে বসে খাওয়ার আর সময় ছিল না, কারণ বেশি রাত হয়ে গেলে না আমাদের ওদিকটা আবার টোটো পাওয়া যাবে না, তাই বাড়ির জন্য প্যাক করে দিতে বললাম। সৃজা বলছিল আইসক্রিম খাবে, আর আমাদেরও না গরমে গলা শুকিয়ে আসছিল, তাই আইসক্রিম তো পেলাম না, কুলপির দোকানে চলে এলাম। সৃজা একটা কি আইটেম খেলো, নাম ফালুদা। তো আমার একদমই লিকুইড জাতীয় জিনিস পছন্দ নয় বলে আমি আর খেলাম না, ওই খেলো। তবে ওই ফালুদার লুকটা কিন্তু দারুণ ছিল। আর আমি আর মা নিয়েছিলাম দুটো কুলফি কুড়ি টাকা করে, আর সৃজারটা নিয়েছিল ষাট টাকা। দেখবে আইসক্রিম খেলে না গরমের সাথে সাথে ক্লান্তি ভাবটাও কিন্তু অনেকটা কেটে যায়। কপালটা ভালোই ছিল, তাই খাবার কিনে নেওয়ার সাথে সাথেই টোটোটা পেয়ে গেছিলাম। তো চলো এরপর তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
এই এতক্ষণে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে সবাই খুব ক্লান্ত, আজকে অনেক বাজার করা হয়ে গেছে। তো আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপর খেতে বসবো, কারণ আজকে বাজারে সেরকম কিছু খাওয়া হয়নি। মা ওরা খেয়েছে, কিন্তু আমি আর সৃজা কিছু খাইনি। তো চলো আমি এরপর একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সন্ধ্যে থেকে তো বাজারেই ছিলাম, তাই চাও খাওয়া হয়নি। আর বাপি এসে বললো একটু আগে চা খা, তারপর অন্য কিছু খাবি। তাই বাপির হাতে চাটাও ছাড়তে পারলাম না। আর সৃজার কিন্তু খুবই খিদে পেয়ে গেছিলো, সেই জন্য ও বললো আমি চাউমিন খেয়ে নিচ্ছি। রাত্রি তো সাড়ে আটটা বেজেই গেছে, ও আর কিছু খাবে না। আর মা আমাকে বলছিল দুটো মুড়ি খাওয়ার জন্য, তাই আমি বললাম না, আমি একটা বিস্কুট দিয়ে চা খাবো, তারপরে আমি চাউমিনটা খেয়ে নেবো। আজকে চিকেন চাউমিন নিয়ে এসেছি। বাজারের অবস্থা দেখো, সব কিছু নিয়ে এসে আগে খাটে তুলে রেখে দিয়েছি, এখনও জিনিসপত্রগুলো খুলেও দেখা হয়নি, তো পরে দেখবো।
মা সমানে করছে ফ্যান ঘুরছে, চাউমিনটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তুই খেয়ে নে আগে। তো সেই জন্য মায়ের কথা শুনে কোনো রকমে চাটা শেষ করার সাথে সাথেই চাউমিনটা নিয়ে বসে পড়লাম। চাউমিনের পরিমাণটা কিন্তু অনেকটা ছিল, আমার একার পক্ষে এতটা খাওয়া সম্ভব ছিল না, তাই বাপিকে একটু দিলাম, আর বাপিকে খুব কমই দিয়েছিলাম। আর আমি নিয়ে নিলাম সস দিয়ে, পেঁয়াজ দিয়ে, শসা দিয়ে ভালো করে মাখিয়ে এবার আমি খাওয়া শুরু করে দিয়েছি। অনেকক্ষণ খাইনি তো, খিদেটাও বেশ পেয়েছে। খাবারের টেস্টটাও কিন্তু খুব ভালো ছিল। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এরপর আমি শুতে চলে যাবো। আর ব্লগটা আজ আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এখন টাটা।